Kata dek, set ya saat mulai permanasan ya. Berat mobil.
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আজকে রেগুলার ভিডিওতে আবার হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য ইন্দোনেশিয়ান ওরাং, মানে ইন্দোনেশিয়ান পিপল বা জনগণ যাই বলেন না কেন, তারা সবসময় জগিং করতে খুব পছন্দ করে সকালে। তা আমরাও চলে আসলাম আমার পরিবারকে নিয়ে, আমার বাচ্চাকে সাথে নিয়ে জগিং করার জন্য। তা আপনাদেরকে ছাড়া এই জগিং বা এক্সারসাইজ যেন আমার কাছে ফান্তাবাতের মতন, তাই আপনাদেরকে সাথে নিয়ে এই জগিং বা এক্সারসাইজ একসাথে উপভোগ করতে চাই। তাই আপনাদের জন্য এই ব্লগটা তৈরি করা। আশা করি আপনারা এই ব্লগটা দেখে অনেক আনন্দ উপভোগ করবেন। তা কথা না বাড়িয়ে আপনাদেরকে পুরোটা দেখানোর জন্য চেষ্টা করি।
Ya sedikit air bisa. Baba, Baba, Hai Ma. Hmm. Bukit Kejora. Hmm. Marina Hotel.
Nya dia malah
Anak-anak tidur.
Anak-anak tidur.
Oh. Hmm, happy happy. Bahagia. Kamu?
Udah kebun.
Lagi nak main nih, Bang? Tuh, oh, Om lah berapa kali putaran dah?
Baru sekali.
Baru sekali. Waduh.
Omnya kesiangan.
Hmm.
Baru rasa ya.
Dia bahagia, jalan-jalan suka.
Hah?
<laughs> Dia lapar belum?
Kamu lepas.
Dia, saya juga, tetapi dia juga lapar. Mikir. Hmm. Hai ma, hai ma. Cicit. পিছন থেকে আমার বাচ্চা ডাক দিতেছে। তো আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। তারা প্রতিদিন বাচ্চাদেরকে নিয়ে আসে, আর বিশেষ করে রবিবার তাদের বন্ধ থাকে, ওই দিন সবাই এক্সারসাইজ করে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম।